একটা কনস্ট্রাকশন সাইট, কনস্ট্রাকশন কোম্পানির সঙ্গে আমাদের কথা হয়েছে এবং সেই কনস্ট্রাকশন কোম্পানিতে আমরা 50 জন লোক নিতে পারবো। ফ্লাইটের জন্য আমরা সময় নিব 4 থেকে 4.5 মাসের মধ্যে ফ্লাইট করতে পারবো। এই 4 থেকে 4.5 মাস বসে ঘরে বসে না থেকে আপনারা নিজেরা কোনো না কোনো কাজটা শিখে আসবেন। এই 4 থেকে 4.5 মাস বসে না থেকে কেউ যদি হোটেলের কাজ শিখেন, কেউ হোটেলেতে আপনার বার্গার বানান শিখেন, তারপরে স্যান্ডউইচ বানান শিখেন, ড্রাইভিং এই সময়ের ভিতরে ড্রাইভিং কাজ শিখেন। কেউ যদি মনে করলেন যে একান্ত ঘরে বসে আছেন, একটা সেলুনে যান, সেলুনে যে এই 4 মাসে চুল কাটা শিখেন ভাইয়া। এখানে প্রচুর পরিমাণে ডিমান্ড চুল কাটা। হাই গাইস, আমি মেহেরুল ইসলাম, Bengali Agency, সরাসরি স্পেন থেকে। ক্রোয়েশিয়ার কিছু কাজের ব্যাপারে আবারও আপনাদের সামনে হাজির হলাম। ক্রোয়েশিয়াতে আমরা একটা কনস্ট্রাকশন সাইট, কনস্ট্রাকশন কোম্পানির সঙ্গে আমাদের কথা হয়েছে এবং সেই কনস্ট্রাকশন কোম্পানিতে আমরা 50 জন লোক নিতে পারবো। সেই কনস্ট্রাকশন কোম্পানিতে যারা সাধারণত যারা কাজ জানে আর কি, দক্ষ লোক, তাদের জন্য সবচেয়ে ফ্যাসিলিটি ভালো। যেমন এখানে মেশন আছে, হ্যাঁ, মেশন আছে, কার্পেন্টার আছে, তারপরে ইলেকট্রিক মিস্ত্রি যারা আছে তাদের জন্য আছে, প্লাম্বার আছে। এই অর্থাৎ কনস্ট্রাকশন সাইডে যেগুলি কাজ আছে সম্পূর্ণ কাজই নেওয়া যাবে। তো একটার সাথে কথা হয়েছে 50টা, আর একটার সাথে কথা চলতেছে। তো অলরেডি মোটামুটি অনেক লোকই নেওয়া যাবে কনস্ট্রাকশন সাইডে। আর আমরা বেঙ্গলি এজেন্সির মাধ্যমে যে হোটেলের ব্যাপারে কথা বলছিলাম, যে সে হোটেলে তো 75টা ফাইল আমরা নিব, সেটা কথা বলছিলাম। তো সেটার ভিতরে অবশ্য আজকে অবধি আপনাদের জন্য খুশির খবর যে 50টা পূরণ হয়েছে আর কি। তো 50টা ফাইল পূরণ হয়ে গেছে, আর 25টা ফাইলে এগুলিরও অলরেডি রিকোয়ারমেন্ট আমাদের হাতে আছে, অনেকেই চলে আসতেছে। তো দ্রুত আমরা কাজ 10 তারিখের ভিতরে আমরা কাজ শুরু করে দেব। তো যারা ফাইলগুলো জমা দেবে তাদেরকে আগে তাদেরকে এমনি মেন্টালি প্রস্তুতি নিয়ে থাকবেন, কারণ যে আমাদের ফ্লাইটের জন্য আমরা সময় নিব 4 থেকে 4.5 মাসের মধ্যে ফ্লাইট করতে পারবো। এই 4 থেকে 4.5 মাস বসে ঘরে বসে না থেকে আপনারা নিজেরা কোনো না কোনো কাজটা শিখে আসবেন। কারণ এই কাজগুলা ইউরোপের জন্য, ইউরোপে যারা আসবেন, সেনজেনে যেসব দেশেই যান কেন, আগে ক্রোয়েশিয়াতে থাকেন অথবা স্পেনে যান অথবা পর্তুগালে যান অথবা ফ্রান্সে যান বা ইতালিতে যান, যেখানেই যান, 1 বছর থাকার পরে যেখানেই যান সেখানে কাজ যদি আমাদের জানা থাকে তাহলে অনেক অনেক ভালো থাকবে। অতএব এই যে 4 থেকে 4.5 মাস বসে না থেকে কেউ যদি হোটেলের কাজ শিখেন, কেউ হোটেলেতে আপনার বার্গার বানান শিখেন, তারপরে স্যান্ডউইচ বানান শিখেন, এবং আরও যেগুলি কাজগুলো আছে সেসব কাজগুলা বানানো শিখেন। আর সবার কাছে আমি একটা উদাত্ত আহ্বান জানাই যে যারা আপনারা ক্রোয়েশিয়াতে আসবেন বা বিদেশে যারাই আসেন না কেন, তারা টুকটাকি বা এই কতদিনের ভিতরে বাসার কাজ কিছু শিখে ফেলাবেন। কারণ অনেকেই আমরা কিন্তু রান্না জানি না। যারা রান্না না জানে, বাসায় যদি আপনারা এই 3-4 মাসে যদি নিজে প্র্যাকটিস করেন, তাহলে আশা রাখি তারা এই বাইরে এসে আপনাদেরকে আর সমস্যার সম্মুখীন হতে হবে না, বিপদের সম্মুখীন হতে হবে না। অনেক সময় যে বিপদের পতিত হয়, অনেক সময় আমি নিজেই বলি যে আমি যে সময় ইতালিতে ছিলাম কিছুদিন, তো ইতালিতে থাকা অবস্থায় আমি সেখানে কাজ, আসলে আমি রান্নাই জানি না, তো সেখানে আটজন একসঙ্গে মেসে খাওয়া, তো আমি যখন রান্না জানি না তখন তো আমাকে কেউ হেল্প করবে না। তো সেইখানে আমি শুধুমাত্র সপ্তাহে একদিন মাত্র রান্না, তো মাসে মাসে হলো 4টা রান্না, সেই 4টা রান্নার জন্য দেখা গেছে আমি 60 ইউরো তাদেরকে পে করছি। তারপরে আমি যখন পর্তুগালে ছিলাম তখন সেখানেও আমি 50 ইউরো তাদেরকে পে করছি। তো যদি আমি নিজেই রান্না করতে পারতাম তাহলে তো আর এই টাকাটা তাদেরকে দেওয়া লাগতো না। এই জন্য আমি অবশ্য পরবর্তীতে আমি যখন এখন তো বর্তমানে আমি স্পেনে আছি এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো রান্না করতে পারি, যে খায় সেই প্রশংসা করে। তো যাই হোক, আপনাদের রান্নার কথা আমি এই জন্য বললাম যে প্রত্যেকে বাড়িতে ভাইয়া আমরা সবাই আমাদের হয়তো অর্থ সম্পত্তি যে যার অবস্থান খুবই ভালো আছে, কিন্তু যখন আমরা বিদেশে আসব, বিদেশে এসে যদি আমরা নিজেরা রান্না না করতে পারি বা যদি এটা দেখবেন এটা নিয়ে ঝগড়া হয়, এটা নিয়ে গন্ডগোল হয়। এই জন্য আমরা আমি সবাইকে বলতেছি যে আপনারা রান্না শিখে আসবেন। এই জন্য রান্না শেখা আমাদের জন্য অবশ্যই যেন বাসা রান্না করি। আর কাজের ব্যাপারে কিছু কাজগুলো আমি বলতেছি, সেই কাজগুলো আপনারা অবশ্যই দেখবেন। কি কাজগুলার ভিতরে কেউ আপনি এই এর ভিতরে হোটেলের কাজ শিখেন, ড্রাইভিং এই সময়ের ভিতরে ড্রাইভিং কাজ শিখেন। কেউ যদি মনে করলেন যে একান্ত ঘরে বসে আছেন, একটা সেলুনে যান, সেলুনে যে এই 4 মাসে চুল কাটা শিখেন ভাইয়া। এখানে প্রচুর পরিমাণে ডিমান্ড চুল কাটা, শুধু not only Croatia, ইউরোপের সব দেশে চুল কাটার অনেক ডিমান্ড। আপনি যদি চুল কাটানো জানেন তাহলে আপনাকে বসে থাকতে হবে না, আপনাকে সবাই নিয়ে নেবে, ভাই আসেন আমার এখানে দোকানে কাজ করেন, আমার এখানে দোকানে কাজ করেন। কারণ এখানে কাস্টমার বেশি, কিন্তু চুল কাটার লোকের সংখ্যা খুবই কম। এই জন্য আজকে আমি স্পেনে গেছি চুল কাটানোর জন্য। তো চুল কাটাইতে গিয়েছি, আমার আপনার চুল কাটাইতে গেছি সেখানে 10 ইউরো। তো 10 ইউরো বাংলাদেশের সমান 1300 টাকা। তো চুল কাটাই দিয়েছে আমাদের 5 থেকে 7 মিনিট আমার একটা কাজ করতে শুধু চুল কাটাই দিয়েছে, সে নিচে আমাদের বাংলা থেকে 1300 টাকা। তাহলে আপনি বোঝেন যে এখন 5 থেকে 10 মিনিট আমার মাত্র সময় নিছে। তো চুল কাটার এখানে অনেক ডিমান্ড। আর দ্বিতীয় ডিমান্ড হচ্ছে, আমি টেলারিং এর কথা বলছি, যারা টেলারিং জানেন বা যারা শিখেন নাই, কিছু একটু বেসিক কাজগুলো শিখে আসেন। এই দেশে অনেক জায়গায় আছে, যেমন আপনার সেলাইয়ের জন্য অনেক লোক নেবে। তো এই জন্য যারা আপনারা যদি সেলাই শিখেও আসেন, আপনারা কিন্তু গার্মেন্টস সেক্টরে যদি আপনারা সিভি ড্রপ করেন, 100% আপনাদের জব হবে। তো এই কাজগুলা যে অল্প সময়ের ভিতরে 4-4.5 মাসের ভিতরে বসে না থেকে ড্রাইভিং শেখেন, তারপরে আপনার হোটেলের কাজ শিখেন, তারপর সেলুনের কাজ শিখেন, টেলারিংয়ের কাজ শিখেন, এগুলো কাজ শিখেন, এগুলো ভবিষ্যতের জন্য আপনাদের জন্য অনেক ভালো হবে এবং অনেক টাকা এখানে ইনকাম করা সম্ভব হবে। তখন আপনি স্কিল ওয়ার্কার হিসেবে আপনার একটা নাম হবে। এখন আপনি যদি বর্তমানে ইউরোপে আসেন, আপনি নন স্কিল হিসেবে থাকবেন, কিন্তু নন স্কিলের তো কোনো ভাই ভ্যালু থাকে না। নন স্কিল আপনার কাজ সবসময় চাকরি থাকে না, বা আপনি ওইভাবে চাকরি নাও পাইতে পারেন। কিন্তু যদি আপনি এইসব কাজগুলো শিখেন তাহলে 100% আপনার এই কাজগুলা আপনার জন্য অনেক ডিমান্ডেবল, অনেক আপনি এটাতে আপনি যেখানে কাজ সুযোগ পাবেন সেখানেই কাজ করতে পারবেন। তো ক্রোয়েশিয়াতে এখন কনস্ট্রাকশন সাইডেও কিছু ফাইল পড়ছে, যারা কনস্ট্রাকশন সাইডের কাজ জানেন তারাও ফাইল জমা দিতে পারবেন। আর আমাদের হাতে অল্প কিছু ফাইল বাকি আছে, যেটা হচ্ছে আপনার waiter, cleaner, dishwasher, kitchen helper এবং শেফ জাতীয় কাজের উপরে আমরা যে লোকগুলো নিচ্ছি 100% আবারও বলতেছি কাজগুলো হবে এবং আমাদের বাংলাদেশ থেকে আপনারা দাঁড়ায় ভিসা নিতে পারবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আমি মোহাম্মদ মেহরুল ইসলাম, Bengali Agency, সারাইশ্বর, স্পেন থেকে।